হাজী মাঈন উদ্দিনের উদ্যোগে দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নাঙ্গলকোট উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসিরের দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা পেরিয়া ইউনিয়নের মগুয়া ওয়ার্ড কেন্দ্র আহ্বায়ক ও পেরিয়া ইউনিয়ন প্রবাসী কল্যাণ সোসাইটির সভাপতি ব্যবসায়ী হাজী মাঈন উদ্দিনের উদ্যোগে বুধবার দিনব্যাপী মগুয়া ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন দোয়াত কলম মার্কার সমর্থক বিল্লাল হোসেন, মহসিন, কামরুল হাসান, খলিলুর রহমান, আনোয়ার হোসেন, কবির হোসেন, ইমাম হোসেন, শিপন, জব্বার, সুমন, সবুজ, আতিক সহ অনেকে।
খালি দুই পায়ে ফিরনে সারা যাইতে এদিকে।
হাজী মাঈন উদ্দিন বলেন,
আমরা দোয়াত কলম মার্কার কর্মী যারা আছি, আমরা বাড়ি গ্রামে যারা আমাদের পরিবার আছে সকলকে অবগত করতে হবে যেন আমরা দোয়াত কলম মার্কা ভোট দিতে পারি। এবং কি সকালে আমাদের মূল কাজ হচ্ছে নির্বাচনের দিন আমরা কোন রকম কেন্দ্র ছাড়বো না। ভোট হচ্ছে একটা আমানত, আপনারা আপনাদের পছন্দের ব্যক্তিকে আমানত আপনারা ভোট করবেন। আমাদের ভয় নিশ্চিত, আমরা ভয় ভীতি যতই দেখাক কোনো লাভ নাই। আমাদেরকে প্রশাসনিক ভয় দেখানো হবে, বলবো যে কেউ বা চাইলের কার্ড পাইবো না, ভাতার কার্ড পাইবো না, এগুলা কারো বাপের সম্পদ নয়, এগুলা রাষ্ট্রীয় সম্পদ, এগুলা রাষ্ট্র দিব। এবং কি আমাদের সকলের অধিকার আছে, আমরা ব্যক্তি হিসাবে আমরা যে কোনো মানুষকে আমরা পছন্দ করতে পারি। আমরা কোন রকম আমরা ভয় পাবো না ইনশাল্লাহ। আমাদের প্রার্থী আমাদের বাসির ভাই এবং কি আমাদের তালা মার্কা ভাইস চেয়ারম্যান এবং কি আমাদের তৌহিদ ভাই, আমরা কলস মার্কা আছে এবং কি আমাদের এলাকার মেয়ে উনি মীর হাজরা, ওনাকে আমরা কলস মার্কা ভোট দিবেন। সকলকে আমি আজকে আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং কি আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা আজকে যে শ্রমগাম দিচ্ছেন আমরা কোনোদিন বলবো না ইনশাল্লাহ। আবারও মগুয়াবাসীর পক্ষ থেকে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার অভিনন্দন। আমরা জানি এখনো আমরা যতই বলুক আমরা আলাদা হয়ে গেছি, আমরা আসলে আলাদা নয়, আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ থাকবো। নির্বাচন যতদিন আমরা বাঁচি, যতদিন আমৃত্যু পর্যন্ত আমরা যেন এভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি। নির্বাচন আছে, 8 তারিখ পর্যন্ত নির্বাচন থাকবে। নির্বাচনের পরও আমি যদি মানুষ হিসেবে, আমি এই গ্রামের সন্তান হিসেবে, আমরা জানেন আমি বাড়াফুলগড় ছেলে, তার কারণ হচ্ছে মগুয়া বাড়াফুলগড় সাথীপাড়া সানপদুয়া নিয়ে আমি সামাজিকভাবে যতটুকু পারি আমি কাজ করি। তবে বিনিময় আমার কিছু দরকার নাই, আমার একটি দরকার, একটা ভালোবাসা আর আপনাদের হৃদয়ে বাস একটু আমার জায়গা দিবেন। আমার কোনো এরকম উদ্দেশ্য নাই, আমি চেয়ারম্যান নির্বাচন করি, মেম্বার নির্বাচন করি, আমার এরকম কোনো উদ্দেশ্য নাই। ব্যক্তি হিসেবে বাসির ভাই ভালো মানুষ, যেমন আব্দুল ভুঁইয়ার পরিবার অনেক ভালো মানুষ। ওই দিনকে আমরা গেছি, আমার চাচাতো ভাই বিল্লাল আছে, বিল্লাল সহ আমরা গেছি। আমাদের এখানে আমি মনে করি যারা এই যে আমরা যে ঘর দুয়ার আছে, আমরা সাধারণ মানুষ হিসেবে আমাদের ঘর অনেক ভালো, আমাদের পরিবেশ অনেক ভালো। কিন্তু আমি দেখলাম ওনার ঘরের পরিবেশ বসার মতো কোনো জায়গা নাই। যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিন তিনবার, আমরা জানি এদেশে যদি একজন সৈয়দা দোয়াদার হয়, তার পরিবেশ রাতারাতি চেঞ্জ হয়ে যায়, এটা আপনারা ভালো করে জানেন। কিন্তু আমি ওই দিন যাই, আমি রাত্রে গভীরভাবে চিন্তা করলাম, এমন একজন সৎ মানুষের কাজ করি, মনে হয় আলহামদুলিল্লাহ আমরা কোনোদিন ঠকতাম না, উনি মানুষকে ঠকাবে না, এরকম আমাদের আত্মবিশ্বাস আছে। তবে আমরা যেন এই ভোট কেন্দ্রে সকালবেলা যাই, আমাদের মিছিল মিটিং কিন্তু আসল মূল উদ্দেশ্য নয়। আমাদের মূল উদ্দেশ্য হলো ভোটার কালেকশন করা, আমাদের কেন্দ্র থাকা। সকালবেলা আমরা 6টা 7টা বাজে যেন আমরা সকলে ভোরে ভোরে যাই, আমরা কেন্দ্র যাই, সকলে যেন আমরা ভোট প্রয়োগ করি। আমি আবারও সকলকে ধন্যবাদ জানাই।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।